নার্সিং নিয়ে পড়ার ঢল নেমেছিল এক সময়। আশেপাশের কত বাচ্চা ছেলে মেয়েদের আমরা কটাক্ষ করেছি, কিন্তু আসলেই কি সেই সব নার্সিং পড়া ছেলে মেয়েদের জীবনটা খুব সহজ? আসুন আজ একজন লড়াই করে নার্স হয়ে ওঠা মেয়ের গল্প শোনাই। একজন সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্প এটি। বাড়ি ঘর নিজের কাছের মানুষদের ছেড়ে স্বপ্ন পূরণের গল্প এটি। মেয়েটির নাম মানসী। এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের আদরের ছোট মেয়ে সে। মেয়েটির পরিবারে তিন বোন আর বাবা মা, আর এটাই মেয়েটির পুরো পৃথিবী। অনেক অভাব দারিদ্রতা ভরা জীবন হলেও ছোট থেকে বাবা মা কখনো বুঝতে দেয়নি অভাব কাকে বলে। তবে সবকিছু কি আর চাপা থাকে? মেয়েটি বুঝতে শিখল তখন, যখন মেয়েটি দেখতে পেত মা ভালো খাবার নিজে না খেয়ে তাদের দিয়ে দিত সব সময়, আর বলতো আমার খিদে নেই। মাকে সবসময় শুনতে হতো তিন মেয়ে একটা ছেলে নেই। মা মন খারাপ করে চুপচাপ হয়ে যেত। দেখতে দেখতে মেয়েটিও বড় হয়ে উঠল। উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে কলেজে ভর্তির সময় আশেপাশের সবাই মা বাবাকে বলতে শুরু করে, মেয়ে মানুষের এত পড়াশোনা করে কি হবে, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। বই পড়ে কলেজে গিয়ে হাতি ঘোড়া কি করবে, শুধু শুধু টাকা নষ্ট, তার থেকে ভালো সেই টাকাতে বিয়ে দিয়ে দাও। সেই দিনই মেয়েটি ঠিক করে নিয়েছিল আশেপাশের এই মানুষগুলোকে মুখে কিছু বলবে না ও, এদেরকে পড়াশোনা করে ভালো একটা চাকরি পেয়ে দেখিয়ে দেবে। সত্যি তো, মেয়ে হয়ে জন্মানো কোনো বাবা মায়ের কষ্টের কারণ নয়। শুধু ছেলেরা নয়, চাইলে একটা মধ্যবিত্ত পরিবারের মেয়েও বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে, বাবা মাকে দেখে রাখতে পারে, সবার সব দায়িত্ব নিতে পারে। 2019 সালের অক্টোবর মাসের 12 তারিখে বেঙ্গালুরু হার্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনে ভর্তি হয় মানসী। বাবা নিয়ে গেছিল কলেজে ভর্তি করার জন্য। কিছুদিন সেখানে ছিল কলেজের খাবার, থাকার জায়গা, পড়াশোনা কেমন সবকিছু দেখার জন্য। তারপর বাবার আসার দিন বাবার চোখে জল দেখে নিজেকে সামলাতে পারেনি মানসী। বাবা বারবার বলছিল, কিভাবে খাবি এই খাবার, কিভাবে সারাদিন আটতলাতে যাবি আসবি, কারণ হোস্টেল রুমটা ছিল সেই আটতলার উপরে। মানসী প্রথম বাড়ি থেকে বাইরে পা রেখে সেদিন বাবাকে বলেছিল, তুমি টেনশন করো না, আমি ঠিক সব সামলে নেব। তারপর থেকে শুরু হয় জীবন যুদ্ধ। যে মানুষই কখনো বাড়ি ছেড়ে একটা রাত থাকেনি কোথাও, সেই মেয়েটি দিনের পর দিন, মাসের পর মাস বাড়ি ছেড়ে থাকতে শুরু করলো একটা অচেনা অজানা শহরে, যে শহরের ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা, সব আলাদা। মাঝে মাঝে মন খারাপ হতো খেতে বসলে, মন খারাপ হতো শুতে যাওয়ার সময়। প্রথম প্রথম হিন্দি বুঝতে খুব অসুবিধে হতো মেয়েটির, বলা তো অনেক দূরের কথা। বাংলা মিডিয়ামের ছাত্রী ছিল সে, ইংলিশটাও সেরকম জানতো না। শুরু হলো এই ভাষা জ্ঞানের চর্চা, বলতে না পারলেও চেষ্টা করে যেত। এখন হিন্দি ইংরেজি বোঝে, আর সমস্যা হয় না, আর খুব সুন্দরভাবে ইংরেজিতে কথাও বলতে পারে সে। 3টে বছর কেটে যায় এইভাবে কলেজে। এখন মানুষই ইমার্জেন্সি ওয়ার্ডের nurse, ward name operation theatre. যখন মানুষের পড়াশোনা করতো তখন অনেক মানুষ বলতো, হে বাবা নার্স, এ আবার কোনো চাকরি হলো নাকি? অনেক খারাপ খারাপ কথা মন্তব্য শুনেছে সে।
তবু কখনো ভেঙে পড়েনি সে। শুধু ভেবেছে আমার মা বাবার পাশে দাঁড়াতে হবে, যে যাই বলুক, আমার মা বাবার যে ছেলে নেই সেই দুঃখটা আমাকে ভোলাতেই হবে। একটা মেয়ে হয়েও যে ছেলেদের মতন করে বাবা মায়ের পাশে দাঁড়ানো যায়, সেটা আমাকে করে দেখাতেই হবে। এখন সেই মানুষগুলো মানুষের কাছে আসে, রিপোর্টটা দেখে দে তো কি হয়েছে আমার, কোন ডাক্তার দেখাবো আমি, আচ্ছা এই মেডিসিনটা কি ভালো, আরও কত কি। মানুষই জানায় আমার দেখলেই সত্যি ভালো লাগে। যারা আমাকে নিয়ে কথা বলতো নার্স হয়ে কি হবে, তারা আজ আমার কাছে আসছে একটু সাহায্যের জন্য। হয়তো এটাই জীবন যুদ্ধ। আমার মা বাবা এখন সবার সামনে গর্ব করে বলে, ছেলে না থেকেও আমার মেয়েরাই আমার ছেলে। আজ 5 বছর আমি বাড়ি থেকে দূরে, মাঝে মাঝে বাড়ি যাই, তবু আমি খুব খুশি, কারণ আমার বাবা মার পাশে আমি দাঁড়াতে পেরেছি, তাদের কষ্ট দুঃখ ভোলাতে পেরেছি। আর যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে এখন আশেপাশের মানুষজন মানুষের মাকে এসে বলে, সত্যি তোমার মেয়ে ছেলের সমান। তারা এখন এটাও বলে, মানুষের মতো মেয়ে যদি তাদের ঘরে থাকতো তাহলে হয়তো তাদের ঘরেও অনেক সম্মান, খুশি, আনন্দ বজায় থাকতো। সত্যি মানুষের গল্পটা আসলে ওর একার নয়, এক বাংলা বা দেশের হাজার হাজার নার্সের গল্প। আমরা কত কটাক্ষ করি আমাদের আশেপাশে থেকে কেউ নার্সিং নিয়ে পড়তে গেলে। এই সেই হাজার হাজার লড়াই করে সফল হওয়া নার্সদের মধ্যেই একজন। ভালো থেকো মানসী। The Cob Untold-এর পক্ষ থেকে তোমায় জানাই অনেক অনেক শুভেচ্ছা।
প্রতিদিন আমাদের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেট করার দায়িত্ব আমাদের। আপনি ভালোবেসে The Cob Untold-কে ফলো করতেই পারেন।